শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। আজ মঙ্গলবার থেকে দুই বাংলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং নিম্নচাপের কারণে রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনায় উপকূলবর্তী এলাকায় সমুদ্র উত্তাল থাকতে পারে। কাল বুধবার থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরেই রাজ্যে হাওয়া বদল। নিম্নচাপের কারণে এক টানা ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপটি আরও শক্তিশালী হবে। এর প্রভাবে আজ মঙ্গলবার থেকে টানা শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা। একাধিক জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। জলমগ্ন হতে পারে একাধিক এলাকা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাংলার উপকূলবর্তী এলাকায় সমুদ্র উত্তাল হতে পারে। তবে আজ মঙ্গলবার থেকে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন এলাকাগুলি জলমগ্ন হতে পারে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ মঙ্গলবার সকাল থেকেই জেলাগুলির আকাশের কী অবস্থা। এই মুহূর্তে আজ মঙ্গলবার আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, চন্দননগর, হুগলি, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং বাংলাদেশের জেলাগুলিতেও সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কলকাতা সহ উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে গোসাবা, হলদিয়া, কাঁথি, দীঘা, এদিকে মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এদিকে বালিচক, গোয়ালতোড় থেকে শুরু করে চন্দ্রকোনা, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, হুগলির আরামবাগ এবং বাঁকুড়া সহ সোনামুখী, দুই বর্ধমান এবং গুসকরা, পাশাপাশি দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে এদিকে বহরমপুর, ডোমকল, করিমপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলার আকাশই সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। পাশাপাশি এদিকে বাংলাদেশের জেলাগুলিও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা বিভাগ, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, সাতক্ষীরা, শ্যামনগর, ঢাকা, অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ অংশে কিন্তু মানে বেশিরভাগ জেলাগুলিতেই সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি, এদিকে রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুর সহ উত্তরবঙ্গের সব জেলাগুলিতেও সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে বেলা অর্থাৎ বেলা বাড়তেই কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে। আপনারা দেখতে পাচ্ছেন বেলা বাড়তেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন দক্ষিণ 24 পরগনার হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলির আকাশে রীতিমতো কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে এবং আকাশ কালো করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ মঙ্গলবার থেকে টানা 3-4 দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবার 28 তারিখ থেকে। তবে আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ মুর্শিদাবাদ অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টি এবং বিকেল সন্ধ্যার পরে কিন্তু আকাশ কালো করে ব্যাপক ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। তবে কোন কোন জেলাগুলিতে কেমন অবস্থা থাকবে, কেমন কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেট আমরা চলে আসলাম এই মুহূর্তে। সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, বিশেষ করে কোলাঘাট এবং হলদিয়া, এদিকে রয়েছে উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া, এদিকে দক্ষিণ 24 পরগনার মাজিলপুর, জয়নগর, এদিকে বারুইপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা এই এলাকাগুলোতে। এছাড়া কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এইসব এলাকায় কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে মিনিমাম দুপুরের মধ্যে। তবে এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সকালের দিকে উত্তরবঙ্গের ওপরের দিকের যে জেলাগুলি যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে রয়েছে পাশাপাশি শিলিগুড়ি এই এলাকাগুলোতে এবং গোয়ালপাড়া এই এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ মঙ্গলবার 27 তারিখ। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতেও আজ হালকা সামান্য বৃষ্টি হতে পারে এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু হালকা সামান্য বৃষ্টি হতে পারে আজ। তবে শিলিগুড়িতে আজ বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা একটু বেলার দিকে যাই অর্থাৎ দুপুরের পরের কী অবস্থা দেখুন, দুপুরের পরের অবস্থা দেখতে পাচ্ছেন। দুপুরের পরের অবস্থা কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, এদিকে খড়গপুর এবং এদিকে রয়েছে দুই বর্ধমান, শান্তিপুর, এদিকে কাটোয়া এই এলাকাগুলোতে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে চাকুলিয়া, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর এবং এদিকে রয়েছে মিঝাম, ধানবাদ, পুরুলিয়া এবং মুড়ি, এদিকে গিরিধি, নলহাটি, ডুমকা, দেওঘর, গোড্ডা, ধুলিয়ান এসব এলাকাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, বালিচক, তমলুক, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনার এদিকে নদিয়া আর নদিয়া, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, কৃষ্ণনগর, পাশাপাশি এদিকে দুই বর্ধমান, হুগলির আরামবাগ, কোতুলপুর এবং বিষ্ণুপুর, চন্দ্রকোনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আজ ঝড় বৃষ্টির ভালো পরিমাণে সম্ভাবনা রয়েছে। আজকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে, যেমন উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়গপুর এবং দক্ষিণ উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ এসব এলাকাতে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ। অর্থাৎ উত্তর 24 পরগনা এবং হাওড়া, হুগলি, এদিকে রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আজ একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা বিভাগ এবং যশোর, এছাড়া রয়েছে লোহাগাড়ার কিছুটা অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। তবে আজ সারা দেশেই কিন্তু বাংলাদেশের হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে বরিশাল এবং চিটাগং, রাজশাহী বিভাগ এবং মেহেরপুর সব জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকেও কিন্তু ছাড় নেই। রাতের দিকেও কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা, এদিকে চন্দননগর, শান্তিপুর, এদিকে রয়েছে কোলাঘাট, পাশাপাশি এদিকে রয়েছে উত্তর 24 পরগনার কিছুটা অংশ, বনগাঁ, হাবড়া, এদিকে রয়েছে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে রয়েছে বাংলাদেশের যশোর থেকে শুরু করে নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এসব এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকেও। আগামীকাল বুধবারের কী অবস্থা দেখুন। আগামীকাল বুধবার সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টি হতে থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে ঝড় বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর, নদিয়া জেলা, যেমন চন্দননগর এবং কলকাতা থেকে শুরু করে কলকাতার আশেপাশে এলাকাগুলি, এই যেমন এদিকে নিউ টাউন, পাশাপাশি পানিহাটি, এদিকে ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, এদিকে রয়েছে জঙ্গলপাড়া, আমতা, খানাকুল, ঘাটাল, বজবজ, এদিকে রয়েছে কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে কেতলা, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনার এসব এলাকাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ময়না, তমলুক, পিংলা, এদিকে বালিচক, পাশাপাশি রয়েছে এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুরের দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। এর ফলে কিন্তু এই ভারী বৃষ্টির ফলে কিন্তু কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে জল জমতে পারে এবং জলমগ্ন হতে পারে একাধিক রাস্তাঘাট। এবং এদিকে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বাংলাদেশের মাদারীপুর, লোহাগাড়া, যশোর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব এলাকা, উপকূলীয় এলাকাগুলিতে বিশেষ করে বাংলাদেশের ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, যশোর, পাবনা, নগরপুর, কাপাসিয়া, মেহেরপুর এসব এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার 28 তারিখ। এবং এদিকে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি, যেমন উত্তরবঙ্গে রয়েছে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, এইসব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে হালকা একটু ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামী বৃহস্পতিবারের কী আপডেট দেখুন, আগামী বৃহস্পতিবারে কিন্তু ঢাকা সহ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত এলাকাতেই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। সকাল থেকেই শুরু হবে ব্যাপক বৃষ্টি এবং এক টানা বৃষ্টি চলতে থাকবে কলকাতা এবং কলকাতা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এবং পাশাপাশি রয়েছে দেখুন বেলা বাড়তেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ, বর্ধমান, দুই বর্ধমান, নদিয়া জেলা, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, এদিকে মহেশখালী, টেকনাফ, চিটাগং, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, কালাই, এসব এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদহ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, অর্থাৎ বৃহস্পতিবার 29 তারিখ উত্তরবঙ্গের প্রায় দুপুরের পর, বিশেষ করে দুপুর, বিকেল, সন্ধ্যার মধ্যে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে দুর্যোগ বাড়তে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা করা হচ্ছে। এবং এদিকে রয়েছে কলকাতা সহ সংলগ্ন সব জেলাগুলিতেই কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক এলাকাগুলিতে। শুক্রবার পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি চলতে থাকবে। শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও ঝড় বৃষ্টি বাড়তে পারে। বুধ, বৃহস্পতি, শুক্র 3 দিন কিন্তু একটু বেশি পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এবং এদিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর, গোয়ালপাড়া এবং এদিকে রয়েছে শিলং, আসামের গুয়াহাটি থেকে শুরু করে সিলেট বিভাগ, এদিকে পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে রংপুর, বিশ্বম্ভরপুর, এদিকে কিশোরগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, ফরিদপুর, বাংলাদেশের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং এদিকে বিরাটনগর, এদিকে রয়েছে এই বিশেষ করে এই এলাকাগুলো শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, এদিকে রয়েছে পঞ্চগড়, এদিকে রয়েছে ঠাকুরগাঁও, এইসব এলাকাতে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ ব্যাপক পরিমাণে বাড়তে পারে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি উপরের, বিশেষ করে শিলিগুড়ি এবং দার্জিলিং এবং কালিম্পং, এই জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে সুরুঙ্গা, পঞ্চগড়, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, করণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, মালদহ, ধুলিয়ান সব জেলাগুলিতেই কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং রাজশাহী বিভাগ থেকে শুরু করে এদিকে সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, মদন থেকে শুরু করে কিশোরগঞ্জ, এসব এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে শুক্রবার 30 তারিখ। 30 তারিখেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং এর ফলে জনজীবন ব্যাহত হতে পারে, অচল হতে পারে, একাধিক জেলায় জল জমতে পারে। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।